তুলছেন
ঈদের মধ্যে এবার নতুন কালেকশন দুই হাজার ছাব্বিশ সালের মাল, একদম ছাব্বিশ সালের।
দুই হাজার ছাব্বিশ সালের
হ্যাঁ, কালার আছে, হ্যাঁ বারোটা কালার আছে, প্রত্যেকটা বারোটা কালার করে বাচ্চাদের, বাচ্চাদের।
কালার আছে না ভাই? বাচ্চাদের না ভাই? এগুলো সব কি বাচ্চাদের কালেকশন?
হ্যাঁ, মোটা মাল, খুব গার্মেন্টস বডি কাপড়।
গার্মেন্টস বডি কাপড়।
হ্যাঁ, গার্মেন্টস, প্রত্যেকটা গার্মেন্টস।
ভাই রেট কেমন হবে এগুলো?
এগুলো হচ্ছে ডর্জন হচ্ছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, তিন সাইজ।
তিন সাইজ দুইশো পঞ্চাশ টাকা। দেখুন ভিউয়ার্স, দুইশো পঞ্চাশ টাকায় বারো পিস।
হ্যাঁ, মোটা মাল।
হ্যাঁ, তিন সাইজের দুইশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, বারো পিস,
দেখুন ভিউয়ার্স, এগুলো ভাই একই রেট।
একই রেট, একই তিন সাইজের।
এখানে যেগুলো দেখতেছেন সবই একই রেট, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় বারো পিস। পিস পড়তেছে কত অলি ভাই?
একুশ টাকাই ধরেন, একুশ টাকা।
একুশ টাকা পার পিস। এগুলো খুচরা বিক্রি হয় কত ভাই?
এগুলো হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ,
আপনার কাছ থেকে কিনবে মাত্র একুশ টাকা। ভিউয়ার্স কালারগুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো একুশ টাকা করে কিনে ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা, যার কাছে যেরকম বিক্রি করতে পারেন। অলি ভাই, আপনাদের শোরুমে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
যারা প্রথমে আসবে আমার সাথে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বারই আমার স্ক্রিন দেওয়া থাকবে। তারপরে আমাদের নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, গুলশিরি সংলগ্ন মার্কেটে একটাই সিঁড়ি আছে, যেটা গুলশিরি বলে, এই সিঁড়ির একটাই আছে, এই
মানে গুলশিরি একটাই আছে ভিউয়ার্স, এই মার্কেটে গুলশিরি একটাই আছে, city market Gulshiri Samia pant house. এই গুলশিরি দিয়ে আসলে, এই এটা হচ্ছে গুলশিরিটা, এই গুলশিরি দিয়ে আসলে এই যে দোকানটা সামিয়া প্যান্ট হাউস। এখানে অলি ভাই আছে, তারপর অলি ভাইয়ের বড় ভাই আছে, এখানে আলম ভাই আছে। আলম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? দেখুন ভিউয়ার্স, আলম ভাই আছে, তারপর অলি ভাই আছে। আপনারা দুইজনকে ফোন দিয়ে পাবেন। এই দুইটা নাম্বার দেওয়া আছে, একটা আলম ভাইয়ের নাম্বার আর একটা হচ্ছে অলি ভাইয়ের নাম্বার। অলি ভাইয়ের নাম্বারটা লাস্টে কত?
উনত্রিশ।
উনত্রিশ। আলম ভাইয়ের নাম্বারটা লাস্টে কত?
নব্বই।
লাস্টে হচ্ছে নব্বই। তো উনত্রিশ নাম্বারটা হচ্ছে অলি ভাইয়ের নাম্বার আর নব্বই নাম্বারটা হচ্ছে আলম ভাইয়ের নাম্বার। তাহলে অলি ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।